এমনি ঘুরে বেড়ান ঘুম লাগবে না কিন্তু ঠিক তারা বিতে দাঁড়ালি ও দু রাকাত না হতে হতি শয়তান বলে আবার কি বে রোজা রেখেছিস এফতারি করলি আর কত নেকি লিবি ঘুমোগা পিঠে চাপ ঠিক কি না পিঠে চাপ ওই জন্যে ঘুমের সাত থেকে দামি ওষুধ ট্যাবলেট নয় ঘুমের সব থেকে দামি ওষুধ যাদের ঘুম হয় না তারা নামাজের দাঁড়িয়ে যাও শৈতান করে কিংবা শুয়ে আছেন ধারের ঘোড়ায় কোরআনটা রেখে দিলেন ঘুম হয় না ঘুমের রোগ তাড়াতাড়ি কোরআন শরীফটা বার করে তেলাউ করতে শুরু করে যেমনি দেখবেন দু পৃষ্ঠা হবে শৈতান বলবে আর করি না ঘুম এত নাকি রাখবি কোথায় শৈতান ঘুম পড়াবে শৈতানের কাজ ওটা কেন আল্লাহ কোরআনে পড়েছে সব সময় পাশে আছে এরা যেন কোন কাজ না করে আপনি রমজান মাসে নিয়ত করলেন আল্লাহ দাড়িটা আর হাত রাখবো না কৃপা আল্লাহর হয়েছে নিয়ত করলেন জীবন আর দাড়ি কাঁদব না কদর বুঝতে পেরেছেন না সবাই নিয়োগ করবেন তো জোরে বলুন ইনশাল্লাহ অনেকজন ভয়ে বলছে না যদি ইনশাল্লাহ বলে দিই রাখতে হবে ওই জন্য অনেকজন ইনশাল্লাহ বলে না মৌলবিরা বললে ভয়ে জোরে ইনশাল্লাহ বলুন আল্লাহ কবুল করলে আপনি কামিয়া যারা পাপ করে জানার পরেও হারাম হালাল দিন বস্তি বুজার পরেও জিত করে যারা মৌলবিদের কথাই জিত করে কোরআনের কথাই জিট করে যারা পাপ করে আল্লাহ তাদের সঙ্গে কি আচরণ করে শুনেলেন দেন খাতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম মারাত্মক কথা আপনার চোখ দিয়ে পানি আসবে যারা পাপের সাগরে ডুবে আছেন যাদের মনে হচ্ছে আমরা জিত করে করে পাক করবো করেছি তা কি হয়েছে এ মলবিরা বলুক আমরা এরা বলবে আমরা করব তাদের জন্য আল্লাহ কোরআানে বললেন খতামাল্লাহ আল্লাহ কুলুমিহীন মানে হচ্ছে হৃদয় এই হৃদয়টা আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি হৃদয়ে তালা মারা গেছে খতামবিহীন ওয়াল্লাহীন আর তাদের কানেতে মহর মেরে দিয়েছে আল্লাহ ডাক করবে তারা মসজিদের দিকে যাবে না আল্লাহর দাওয়াত তাদের কাছে পৌঁছাবে তারা পাপ থেকে সরবে না ওয়ালা সালিহিন বিশাবা আর তাদের চোখেতে পর্দা পড়ে গেছে তারা দ্বীনের রাস্তায় ফিরবে না ওয়ালাহুম আযাবুন আযীম হে নবী বলে নাও তাদের জন্য কঠোর শাস্তি আমি কিয়ামতের দিনে রেখেছি हिदायत কার হাতে সকলে বলুন আল্লাহর হাতে বক্তার হাতে নয় মোলবীর হাতে নয় কোনো স্কলারের হাতে নয় হিদায়েতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তুমি দাও আল্লাহ যাকে কবুল করবে সে দাউ পাবে যদি বলে কোনো বক্তা না এই বক্তাকে আল্লাহ মানুষ পেয়ে যাবে হিদায়াল্লাহালামের থেকে দামি বক্তা পৃথিবী থেকেও হতে পারে দামি মানুষকেও হতে পারে নবীজি সাল্লাহ সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি তার থেকে দামি আর কিছু হতে পারে শুধু তাই নয় আল্লাহ দোয়া করতে নিষেধ করবে এটা এক নম্বর গেল যিনি হচ্ছেন শ্রেষ্ঠ পাইগাম্বার দ্বিতীয় নম্বরের নবী নিজের সন্তানকে নিজের স্ত্রীকে সেটা ঘর নিজের স্ত্রী যার সঙ্গে রাত কাটিয়েছেন পাইগাম্বার যিনি নিজের বিচানার সাথী তাকে পর্যন্ত কলম পড়াতে পারেনি আল্লাহ কোরআনের জাহান্নবী ঘোষণা করে দিয়েছেন নুহনবীর বিবি নুহন নিজের সন্তানের জন্য দোয়া করতে চেয়েছে কিনানের জন্য এটা আমার অরসজাত পুত্র আল্লাহ বলে নামিনাল খাসিরিন হাত নামাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি তার লেগে তুমি দোয়া করতে পাবে না নবীজি দোয়া নিষেধ করে দিয়েছেন আল্লাহ নবী দিকে হাজরাতে লুত নবী তার বিবি চাহান নামে যাবে নিজের বিবিকে কলমা পড়াতে পারেনি আর আপনি বলছেন ইয়াসিনকে দাউত করে লোকরা হৃদায়ত পেয়ে যাবে রং আপনি দাওতেন আল্লাহ যাকে হৃদায়ত দিবে সেই ব্যক্তি হৃদায়ত পাবে তা নাও পাবে না ওটা আমার কথা নয় এই মলবি কথা বললেও মানুষ হৃদায়ত পেয়ে যাবে যদি আল্লাহ হৃদায়ত তার তো রাখে এটা হচ্ছে নম্বর এক দ্বিতীয় নম্বর পৃথিবীতে যতগুলো মানুষ আছে একটা মানুষ সবল নয় সবাই দুর্বল একটা মানুষকে আল্লাহ সবল করেনি সববাই কি নিজের কাছে আল্লাহ দুর্বল দুর্বল হালুয়া আমি মানুষকে অসহায় সৃষ্টি করেছি এরা যেন নিজেকে সবল না মনে করে কেউ নেতা হোক কেউ মাস্তান হোক যে যত বড়ই হয়ে যাক যার কাছে যত শক্তি আসুক একটা কথা মাথায় রাখবেন আল্লাহ শক্তি সব থেকে শ্রেষ্ঠ ফেরাউনের থেকে বড় মরদ এখন পৃথিবীতে কেউ নেই ফেরাউন বলেছিল আলা রব্য আলা আল্লাহ তার নিচুড়ে রস বার করে দিয়েছে যে নিজেকে রব দাবি করেছিল বর্তমানে যারা মনে করছে আমার থেকে বড় শক্তিশালী কেউ নেই যারা মনে করছে আমার কাছে বন্দুকের পাওয়ার আছে শক্তি আছে ফোর্স আছে আমার গান আছে জেনে রেখে দিবে তোমার থেকে বেশি সৈন্য সামন্ত ছিল ফেরাউনে তোমার থেকে বড় লস্কর ছিল ফেরাউনের ফেরাউনের কাছে শারীরিক শক্তি ছিল সামরিক ছিল আল্লাহ নিচুড়ে রস বার করেছে জমিনের উপরে অহংকার কেউ করবেন না সকলে যেন বলুন ইনশাল্লাহ যারা চবল খর হবে আর অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যে জমিনটাই চলছেন জমিন কার কথা বলে না আল্লাহ হাওয়া কার অক্সিজেন কার আপনার শরীরটা কার আল্লাহ যদি আপনি নিজের ইচ্ছাই বেঁচে থাকতে না পারেন আপনার কোন মূল্য নাই আপনাকে ভাবতে হবে আমি যদি নিজের ইচ্ছাই বেঁচে না থাকতে পারি তাহলে জানতে হবে আমার এই শরীরের মালিক অন্য কেউ তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা তার মানে তার হুকুম মানা আপনার জন্য ফরজ জরুরি কথাটা বুঝতে পেরেছেন যদি আপনার এই শরীর আপনার নিজের না হয় অন্য কারুর দেওয়া এই জমিন যারা জমিনের উপর অহংকার করে মানুষ কি করে আমাদের দেশের কিছু লোক আছে যাদের দুটো তিনটা আমার দুটো বিটি আমি হচ্ছে বিটির বাপ আপনার কি আছে বেটারে বিটি দুটো বিটি একটা বেটা একটা বিটি একটা বিটি যাদের দেখবেন দুটো তিনটে বেটা হয় তারা চায়ের দোকানে কি বলে জানেন আমি তোর মতো কি আমি ব্যাটার বাপ বলে না অনেক বলে আমি তোর মতো নিকি আমি ব্যাটার বাপ তোর থেকে পাওয়ার বেশি আমার ভাই সন্তান কে দান করেন যদি বলুন কার ইচ্ছা মতো আল্লাহর ইচ্ছা মতো কোরআনে আছে বললে দি সবই আসা ইল্লাহ আজিজুল হাকীম আমি মায়েল করবে সন্তান দান করি আমি আমার ইচ্ছা মতো আমি কারো পরামর্শে কাজ করি না আপনি খালি আপনার স্ত্রীর পেটে সন্তান থাকলে মা স্বামী দোয়া করবে আল্লাহর কাছে নামাজ করে আল্লাহ আমার স্ত্রীর পেটে সন্তান আছে তুমি নেক সলে আউলাভ দান করো কি করবে দান করো নেক সলে আর কেউ যদি মেয়ের ওপরে ঘৃণা করে যেন আমার মেয়ে না হয় কি করে বিয়ে দেবো পয়সা লাগবে আল্লাহ আমাকে মেয়ে দিও না আল্লাহ আমাকে বেটা দিও জেনে রেখে দিবেন সে হচ্ছে

আপনার কোন কৃতিত্ব আজকে আমাকে ইয়ারসিনকে দেখছে আমার এলাকায় গিয়ে জিজ্ঞেস করুন এখানে বর্তমানে অনেক ছেলের বিয়ে হয়েছে বাচ্চা এখনো হয়নি এক মাস বিয়ে হয়েছে দু মাস বিয়ে হয়েছে তিন মাস এরকম লোক আছে না নাই আছে ইমানদারির সঙ্গে কেউ একজন বলুন তো যার এই তিন মাস বিয়ে হয়েছে কিংবা দু মাস বিয়ে হয়েছে সে বলুন তো আমার একটা ছেলে হবে সে হবে প্রফেসর বলতে পারবেন

দিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমার পরিবারে তোমার এলাকায় তোমার গ্রামে তোমার কোন কালচার ছিল না এটা কোরআন আয়ের তোমার কোন কালচার ছিল না তোমার পরিবার জানত না তোমার আত্মীয় স্বজন জানত না যে আমার পরিবারে একটা সন্তান হবে ডাক্তার হবে মাস্টার হবে মৌলী হবে বক্তা হবে প্রফেসর হবে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি জনে গরু সুবাহ আল্লাহ ইনসানা মিন্ন আমসাদ নبتলিহি ফজাআল্লাহু সামিয়াম বাসীরো একজন নারী এবং পুরুষ স্বামী এবং পুরুষ একত্রিত হয়ে তোমরা তোমাদের স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ করেছো নিসাত সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আদমই তার গর্ভে ওই পানি থেকে রক্তপিণ্ডলি রক্তপিণ্ডলি থেকে মাংসপিণ্ডলি মাংসপিণ্ডলি থেকে আমি আল্লাহ আকৃতি দিয়েছি রোহটাও আমি দান করেছি আমার ভাই আমার ভাই আমার আপনার নেই যারা মনে করছেন আমি ছিলাম বলে আমার বাচ্চা আল্লাহ আমি আল্লাহ যদি ইচ্ছা করি বাপের প্রয়োজন হবে না আমি বিনা বাপে বাচ্চা দান করতে পারি পারেন না পারেন না সকলে জুড়ে বলুন আল্লাহ তার দলিলু দিয়েছে এটা বেঈমান কাপের জন্যে মুশরিকদের জন্যে

তুমি শুধু তোমার স্ত্রী জড়াইতে এক ফুটা পানি নিক্ষেপ করেছ নিসাজ আল্লাহ সব করেছেন তোমার কোনো কৃতিত্ব নাই ঠিক বললাম না ভুল বললাম ই বলছে আমি তিন বাপের বেটা হারাম করতু খালি রাতের বেলায় সুই চিস বাকি কাজ কে করেছে খোঁজ লাগিয়েছিস রক্ত কে বানালো আকৃতি কে দান করলো রুহ কে দান করলো চক্ষু কে দান করলো মায়ের পেটে অক্সিজেন কে দিয়েছে মায়ের পেটে খাবার কে দিয়েছে তাহলে তুমি অহংকার চায়ের দোকানে কি করে করো যে আমি তিন বাতের বেতা আমি বেটা পয়দা করেছি আমি সন্তান পয়দা করেছি শুনে রেখে দেন কোন সমাজের মেয়ের কিংবা কোনো ছেলের বাচ্চা না হলে অনেক মানুষ কি বলে এটা আট আমাদের দেশে বলে আটকুর আপনাদের কি বলে আট বলে বাঁজা বাঁজা বলে কখনোই বলে তাকে কষ্ট দিবেন না কেন বাচ্চা আল্লাহ দান করতে পারেন পারেন না পারেন না আমার আব্বাজি বিবাহের পরে আলেম হয়েছিল বিয়ের পরে মূল গেছে আমার আব্বার নাম শুনেছেন তো মলনা মাজাহি বয়স হয়ে গেছে কত বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছিল জানেন বিয়ের ন বৎসর পরে ক বৎসর পরে বললাম নয় বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছে কিন্তু আমার আব্বাকে তাবিজ লাগে নাই আমার মাকে তাবিজ লাগে নাই পীর ঘর যেতে হয় নাই মাজারে যেতে হয় নাই কোথাও মাথা ঠুকতে হয় নাই আর এখন কিছু লোক আছে ছেলে না হলে বলছে মাজারে সুলে ছেলে হবে কে বলাবে আমি নিজের পরিবারের কথা বলছি আমার আমি শুনেছি যে আমার বড় বোন জন্ম নিয়েছে আমার আব্বার বিয়ের ন বৎসর পরে ভরসা আল্লাহর ওপরে রেখেছে বাচ্চা আল্লাহ দান করবে যখন ইচ্ছা করবে তারপরে বড় বোন তারপরে আমার বড় ভাই তারপরে আমার ছোট বোন তারপরে আমার মেজ ভাই তারপরে আমি পাঁচ নম্বর আমার পরে আমার ছোট ভাই ছ নম্বর ছ ভাই বোন চার ভাই দু বোন আমার চার ভাই বোন আর এক ভাই মারা গেছিল সাত ভাই ছিল সাতজন ছিল তো দেখুন বাচ্চা আল্লাহ দান করেন অহংকার করবেন না কারণ যদি বাচ্চা না হয় তাকে সন্তনা দিবেন তুমি দুঃখ লিও না আল্লাহর উপরে ভরসা রাখো কারণ তো আল্লাহর কাছে দাওয়া আর দোয়া দুটো কর তাওয়া দোয়া যেটা হালাল দৈকা আছে রসুল বলেছেন সুন্ন তুমি এলাচ করাও এলাচ করাবেন কোরআন সুন্ন মুতাবিক যদি কোনো আমল থাকে বাচ্চা হওয়ার সেটা করবেন সেটা আপনি ধরে নেন আমাকে বললেন বলি সাহেব বাচ্চা হওয়ার জন্য একটু পানিতে দম করে দেন জায়গা আছে আমি পানিতে দম করে দেবো কোরআনের আয়ত করে আল্লাহ চাইলে বাচ্চা হবে যে লোকটার কাছে পানি পড়া নিচ্ছেন পানিতে দম করছেন আগে জানবেন সেই লোক নামাজে কিনা তার কাছে এলিম আছে কিনা তা না হলে যদি নামাজ না থাকে দাড়ি না থাকে গাঁজা খায় মদ খায় তার পানি পড়া কাজে লাগবে কাজে লাগবে না ওই জন্যে আমি সেদিনে ওইদিকে একটা গ্রামে ছিলাম হ্যাঁ তো সেখানে আমি বলেছিলাম যে কিছুদিন আগে একটা খেলা চলছিল ট্রফি আমি খেলা দেখি না তো আমাদের দেশে একজন আইটিআই বাবা তিনি বলেছিলেন পাকিস্তান জিতে যাবে ভারত হেরে যাবে শেষ ভবিষ্যৎবাণী করেছিল তো আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ আমরা তো ভারতের মানুষ ভারত যেন জিতে কেন ভারত যদি সত্যিকারই হেরে যায় এই হারামখোরের ওপরে বহু মানুষ আস্থা নিয়ে আসবে অনেক মুসলমানও ইমান হারাবে ঠিক বললাম না ভুল বললাম ইমান হারাবে যাই হোক ভারত আমাদের দেশ আমরা ভারতবাসী ভারত জিতেছে ওই জন্য আমার ভাই আপনি যার কাছ থেকে ওষুধ নিচ্ছেন দুঃখ কোথায় লাগে জানেন আচ্ছা বলুন তো আপনার যদি ক্যান্সার হয় আপনি কোনো হাতুরে ডাক্তার দেখাবেন না কলকাতা যাবেন আচ্ছা যদি কলকাতায় গিয়ে সাকসেসফুল হয়ে যায় যে এটা সত্যিকারই ফার্স্ট স্টেজ চলছে ক্যান্সারের আপনি আর কলকাতায় চিকিৎসা করাবেন না আপনি সঙ্গে সঙ্গে বোম্বাই টাটা মেমোরিয়ালে যাবেন কেন টাটা মেমোরিয়ালে এই জন্য টাটা মেমোরিয়াল হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় স্পেশালিস্ট ক্যান্সার স্পেশালিস্ট এশিয়ার কোথাকার বললাম এশিয়ার আর দ্বিতীয় ক্যান্সারের চিকিৎসা হচ্ছে পশ্চিম জার্মানি যেখানে ভারতের আমাদের মধ্যপিত্ত লোকের চিকিৎসা করার ক্ষমতা সেখানে নাই পশ্চিম জার্মানিতে প্লিয়াররা করবে আর্টিস্টরা করবে আমাদের দেশে কয়েকটা আর্টিস্ট সঞ্জয় দাস তারপরে একটা প্লিয়ার আছে তার নাম হচ্ছে যুবরাজ সিং এরা সব পশ্চিম জার্মানিতে করেছে কয়েকটা আর্টিস্ট মনীষা কাউরালা সোনালি বিন্দ্রিয়া বিনরে এরকম কয়েকটা আর্টিস্ট যাদের ক্যান্সার ধরা পড়েছে তারা পশ্চিম জার্মানিতে করেছে কেন পশ্চিম জার্মানির যে কেমো ওটা মোটামুটি দেড় কোটি টাকা খরচ হয় তাদের ওখানে চিকিৎসা করলে আর সেই কেমোটার কুড়ি বছর গ্যারেন্টি আছে মুম্বাই টাটা মেমোরিয়ালে থ্রি স্টেজে যে দ্বিতীয় স্টেজে যে কেমোটা দেয় এটা দশ বছরের গ্যারেন্টি আছে এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ যাই হোক অনেকজন ফ্রিও পাচ্ছে চিকিৎসা তো আপনি টাটাই যাবেন আপনি ভালো হসপিটালে যাবেন ভালো ডাক্তারের কাছে যাবেন আপনি চিকিৎসার জন্য ভালো ডাক্তারের কাছে যাচ্ছেন সন্তান হচ্ছেন আপনি একটা ভালো মলবির কাছে পরামর্শ নেবেন না কথাটা বুঝতে পেরেছেন না পারেন আপনি ভালো মলবির ভালো আলেমের কাছে জৈয়দ আলেম যিনি শিরকে ডুবে নাই যিনি বেদাতে ডুবে নাই যিনি কুপরি করেন না সেরকম মলবিকে আপনি বলবেন না আমার কাছে মোবাইলে মেসেজ আছে একজন পাঠিয়েছে তার বাড়িতে কেউ মনে হয় কালা জাদু করেছে বাড়িতে কষ্ট চলছে আমি বললাম সকালে দশটার পরে ফোন দিবেন আমি আপনার সাথে কথা বলবো কিভাবে কোন দুয়ার দ্বারা কিভাবে কাটবে কোন কোরআনের আয়াতের দ্বারা কাটবে কি আমল করলে কাটবে এটা আমি কালকে বলবো ভাবে আমার বন্ধুগণ আমার ভাই ওই জন্য মাথায় রাখবেন বাচ্চা আল্লাহ দান করেন আল্লাহর উপরে সবাই ভরসা রাখবেন জোরে বলুন ইনশাল্লাহ কোরআনে আছে সুরাই মারিয়মে ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিনা লিহা মাকানান শারকিয়া মরিয়ম যখন পূর্ব দিকে এক স্থানে একটা ঘরের মধ্যে নিজেকে বন্দী করলো মারিয়াম মানে হচ্ছে ঈসা নবীর মা কারমা মা বললাম হযরত ঈসা মসীহ মা তিনি হচ্ছেন মারিয়াম তিনি পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল কোরআনে তারপরে রায়তে আছে ফাত্তাকাদাত মিন দুনিহিম হিজাবান আমি আমার মরিয়মের গৃহে সে যে রুমে বন্দি ছিল আমি মানুষ রূপে আমার জিবরিল আমিনকে প্রেরণ করলাম যাতে মরিয়ম ভয় না খেয়ে যায় মরিয়ম বললে তুমি যদি সত্যিকারী মানুষ হও আমি একজন সতী সাবিত্রী নারী তুমি আমার গৃহ থেকে বেরিয়ে যাও জিবরিল আমিন বলল তোমার ঘর চারিদিকে বন্ধ আমি প্রবেশ কি করে করলাম আমাকে আল্লাহ মানুষ রূপে পাঠিয়েছেন আমি আল্লাহর ফেরেস্তা জিবরিল আমিন তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি আল্লাহ থেকে সুবহানাল্লাহ সঙ্গে সঙ্গে মরিয়ম উত্তর করল আমাকে কোন পুরুষ মানুষের স্পর্শ করেনি আমি কোন ব্যভিচারিণী নয় আমার কেমন করে বাচ্চা হতে পারে জিবরিল আমিন বললেন আমার আল্লাহ যদি বলে কোন হয়ে যা সঙ্গে সঙ্গে হয়ে যাবে এটা আল্লাহর ইচ্ছা তোমার গর্ভে আল্লাহ নিজের পাই নাম্বার কে পাঠাবেন জয়গুন সুহান প্রয়োজন হলো না এখানে একটা পয়েন্ট শুনেলেন আমার একটা জলসাই আছে মুসলিম তোমাদের জন্য ক্রিসমাস পালন করা হারাম পঁচিশে ডিসেম্বর মেরি ক্রিসমাস এই শব্দটাই হারাম শব্দ আমরা বিশ্বাস রাখি ঈসা নবী হচ্ছেন আল্লাহর পাইগম্বর বলুন সুবাহ আল্লাহ এটা প্রত্যেকটা মুসলমানকে বিশ্বাস রাখতে হবে পুত্র তিনি বাপ নেই তিনি মায়ের করবে জন্ম নিলেন বিনা বাপে খ্রিস্টানরা ততদিন পর্যন্ত এহেলা কিতাব ছিল যতদিন তাদের আকিদার বিশ্বাস ছিল যে ঈসা আল্লাহর পাইগম্বর